আজকে যে ঘটনাকে কেন্দ্র করে আমরা রাজপথে দীর্ঘদিন ধরে আছি, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে আমরা সমস্ত কলেজের যারা প্রতিনিধি তারা এসে আজকে আমরা সেই ব্যাপার নিয়ে ডিসকাশন করেছি। দুর্ভাগ্যজনক ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন এতদিন ধরে যে ঘটনা ধামাচাপা দেওয়া থেকে শুরু করে সেই ঘটনাকে বিভিন্নভাবে মেলাইন করার চেষ্টা থেকে শুরু করে আরজি করে আমাদের যে অভয়া দিদির বিচার পাওয়া নিয়ে আমরা এতদিন ধরে যুদ্ধ করছি, সেই যুদ্ধে আমরা বারবার দেখেছি যে CBI তার ইনভেস্টিগেশন, তার যে তদন্ত প্রক্রিয়া, সেটা সে দীর্ঘসূত্র করে বিভিন্নভাবে Supreme court এর কাছে স্ট্যাটাস রিপোর্ট তারা জমা করেছে এবং তার প্রত্যেকটা ব্যাপারে যখন আমাদের Supreme court এর অন্দরমহলে ডিসকাশন হয়েছে তখন আমরা দেখেছি বারবার উঠে এসেছে প্রত্যেকটা স্ট্যাটাস রিপোর্টে যে এই ঘটনাটা উদ্বেগজনক এবং সেখানে তথ্য প্রমাণ লোপাট করার একটা বিষয় যে হয়েছে, টালা থানার ওসি থেকে শুরু করে আরজি করের এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষের হাত ছিল, সেটা Supreme court এর অন্দরমহলে উঠে এসেছিল। কিন্তু আজকের আমরা সেশন কোর্টের বিচারে কি দেখলাম, সেখানে আমরা দেখলাম যে CBI এই দাবিগুলো করেছিল Supreme court এর অন্দরমহলে, সেই CBI আজকের ঢিলে ঢালা দিয়ে সেশন কোর্টে একটা চার্জশিট পর্যন্ত সঠিক সময়ে পেশ করতে পারল না। এবং সেই সূত্রে দেখা গেল যে এই এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি তারা আজকের জামিন পেয়ে গেল। এই ব্যাপারটা সমস্ত মেডিকেল কলেজের আমরা ডব্লিউবিজেটিএফ এর সমস্ত সদস্যরা এই ব্যাপারটাকে ধিক্কার জানাচ্ছি এবং আমরা বারবার সাধারণ মানুষকেও বলছি যে প্রত্যেকটা জায়গায় আমরা এই বিচার পাওয়ার জন্য গিয়েছিলাম এবং ভবিষ্যতে আরো যাব। প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ যে আমাদের সঙ্গে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদেরকে হতাশ হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু আমরা দেখছি প্রত্যেকটা জায়গার পরেও একটা ছোট্ট চার্জশিট জমা দেওয়ার জায়গাতেও CBI যে ফেলিওর জায়গাটা আমাদেরকে দেখালো, এই জায়গাটায় আমরা যেমন হতাশ হচ্ছি তেমন আমরা ক্ষুব্ধ। তো এক্ষেত্রে আমরা বারবার বলেছি যে এখানে এত বড় ঘটনায় তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এত বড় ঘটনা শুধুমাত্র একা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব নয়, শুধু আমরা নয়, CBI ও বারবার Supreme court এর অন্দরমহলে এটা বলেছে। কিন্তু আজকের আমাদের সবার কাছে প্রশ্ন যে এই বিচার ব্যবস্থা, এই সিস্টেম, এই ইনভেস্টিগেশন যদি একটা ছোট্ট সূক্ষ্ম জায়গা থেকে টেকনিক্যাল কারণে তাদেরকে চার্জশিটই জমা না দেওয়ার জন্য তারা ছাড়া পেয়ে যায়, তাহলে সাধারণ মানুষ তাদের ব্যথা নিয়ে, তাদের যন্ত্রণা দিয়ে কার কাছে গিয়ে দাঁড়াবে?
যদিও আমরা আশাহতর জায়গা থেকে হয়েও আমরা আশা রাখছি, মহামান্য Supreme court এর দিকে তাকিয়ে আছি এবং সেই সঙ্গে বিচার ব্যবস্থার যে কোর্ট আছে সেটার দিকে আমরা তাকিয়ে আছি। আমরা মনে করি যে সেই বিচার ব্যবস্থা আবার আমাদের যে আশার জায়গাটা, আমাদের ভাবনার জায়গাটা ফিরিয়ে দেবে এবং সেই ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের যতটা যুদ্ধ করতে হয় সেই যুদ্ধ আমরা কিন্তু এক পাও পিছাচ্ছি না, সেই যুদ্ধটা আমরা চালিয়ে যাব, এই অঙ্গীকারবদ্ধ আমরা আজকে হয়েছি। সেই সঙ্গে আমরা সমস্ত মতামত নিয়ে যে জায়গাটায় দাঁড়িয়েছি, এটুকু আমরা বলতে পারি যে যেমন আমরা প্রথম থেকে শুরু করেছিলাম, কোনো জায়গা কোনো দরজা আমরা বাদ দিইনি, সেরকম আমরা সমস্ত দরজায় আবার যাব এবং রিপিটেডলি যাব। আপাতত আমরা আগামীকালের জন্য এই ক্ষোভ এবং এই হতাশার জায়গা থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে সমস্ত সুচিন্তাবাদী সাধারণ নাগরিক থেকে শুরু করে ডাক্তার সমাজ থেকে শুরু করে সমস্ত সামাজিক মানুষদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আগামীকাল আমরা এই যতগুলো প্রশ্ন আমাদেরকে CBI মেলাইন করার চেষ্টা করেছে, আজকে তারা চার্জশিট জমা দিতে পারেনি, এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আগামীকাল দুপুর দুটো থেকে আমরা করুণাময়ী থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত একটা অভিযানের ডাক দিচ্ছি এবং সমস্ত সাধারণ আপামর জনগণকে আমরা অনুরোধ করছি, আপনারা এসে এই ন্যায় বিচারের দাবিতে প্রথম দিন থেকে যেমন আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন, গলায় গলা মিলিয়েছেন, আপনারা সেই পায়ে পা মিলিয়ে আবার আমাদের সঙ্গে আগামীকাল আসুন। আমরা সিজিও কমপ্লেক্সে গিয়ে এই সমস্ত প্রশ্নের উত্তর চাওয়ার জন্য দুপুর দুটো থেকে করুণাময়ী থেকে সিজিও কমপ্লেক্স। আপাতত আগামীকালের আমাদের কর্মসূচি আমরা জানালাম, পরবর্তী কর্মসূচি আবার আমরা আগামীকাল ডিসকাশনের পরে জানিয়ে দেব।
একটাই কথা বলার, আজকে এত কটা দিন পেরোলো, CBI আজকে নব্বই দিন পেরিয়ে যাওয়ার পর আমরা জানি, মনে আছে যে যেদিন ঘটনাটা ঘটেছিল তার প্রায় এক মাস পর যখন আমাদের স্বাস্থ্য ভবনে অবস্থান বিক্ষোভ চলছে, সেই সময় সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তাদেরকে CBI গ্রেপ্তার করে তথ্য প্রমাণ লোপাটের মামলায়। খুন এবং ধর্ষণের ঘটনা, তার তথ্য প্রমাণ লোপাটের মতো একটি ভয়ানক অভিযোগে অভিযুক্ত করে তাদের CBI জেল হেফাজতে নিল। এতদিন পর নব্বই দিন পেরিয়ে যাওয়ার পর আজকে CBI বলছে তাদের বিরুদ্ধে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট তারা পেশ করতে পারছে না। আজকে গোটা ভারতবর্ষের মানুষ, সাধারণ মানুষ বিচার ব্যবস্থার জন্য যে যাদের যাদের দিকে তাকিয়ে থাকে, Supreme court এর দিকে তাকিয়ে থাকে, কোর্টের দিকে তাকিয়ে থাকে, CBI এর দিকে তাকিয়ে থাকে, সরকারের দিকে তাকিয়ে থাকে। আজকে প্রত্যেকটা জায়গায় আমরা প্রত্যেকটা জায়গায় গেছি, প্রত্যেকটা জায়গায় মাথা কুটে মরেছি, অভয়ের মা বাবা গেছে মাথা কুটে মরেছে। এতদিন পর আমরা দেখছি যে ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সে গ্রেপ্তার করলো, তাহলে গ্রেপ্তারটা কেন করলো? আজকে নব্বই দিন পর সে যদি সাপ্লিমেন্টারি চার্জশিট, আজকে বলা হচ্ছে যে চারদিকে নাকি গুজব চলছে, সেই গুজবের ভিত্তিতে নাকি আন্দোলন চলছে চলছিল। যদি CBI তথ্য প্রমাণ লোপাটের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করলো, এর আগেও আমরা বারবার বলেছি, আমরা বারবার প্রেস রিলিজ করেছি যে সাপ্লিমেন্টারি চার্জশিট কেন দেওয়া হচ্ছে না, নব্বই দিন হয়ে গেল তাদের নাম কেন এলো না, কেন আর্থিক দুর্নীতির মামলায় CBI চার্জশিট প্রেস করলেও সেখানে রাজ্য সরকার ছাড় দিল না, কেন নো অবজেকশন দিল না? Supreme court নিজে সুমতো কেস নিয়েছিল এরকম একটা ঘটনার। আজকে আমরা গত গত দুদিন আগে দেখলাম যে হিয়ারিং হলো, এর নেক্সট হিয়ারিং মার্চ মাসে সতেরোই মার্চ। তাহলে আজকে আমরা জুনিয়র ডাক্তাররা বলুন, সাধারণ মানুষ বলুন, কার দিকে তাকাবো? তার মানে কি এইটা দাঁড়াচ্ছে যে আজকে দুদিন পর গিয়ে আমরা দেখবো যে সন্দীপ ঘোষ আজকে জামিন পেলেন, সন্দীপ ঘোষ আর দুদিন পর এই আরজি কর বা এনআরএস বা ন্যাশনাল বা মেডিকেল কলেজ বা কোনো জায়গার প্রিন্সিপাল হবেন বা আরো কোনো বড় আধিকারিক হবেন এবং আরো একটা অভয়া ঘটবে। আজকে তো সেই দিকেই গোটা ব্যবস্থাটা চলছে। আজকে সেটা রাজ্য সরকার বলুন, CBI বলুন, কোর্ট বলুন, সবাই মিলে যে জিনিসটা করছে, আজকে তো সেই দিকেই যাচ্ছে যে সেই সন্দীপ ঘোষ, যে সন্দীপ বাহিনী, যে সন্দীপ গ্যাং আরজি করে ভয়ানক ঘটনা ঘটিয়ে এসেছে, আর্থিক দুর্নীতি করেছে, মোলেস্টেশন, সেক্সুয়াল হ্যারাসমেন্টের মতো ঘটনা ঘটিয়েছে, যার ফলাফল আজকে প্রাতিষ্ঠানিক হত্যা এবং খুন মানে ধর্ষণের ঘটনা অভয়ার, সেই তাকেই আবার জামিন পেতে হলো, CBI চার্জশিট পেশ করতে পারলো না। তার মানে কি আমরা রাজ্যবাসী হিসেবে, দেশবাসী হিসেবে সেই দিনটাই দেখতে চলেছি যে দুদিন পর সন্দীপ ঘোষ আবার একটা এরকম প্রাতিষ্ঠানিক পদে যাবেন, প্রিন্সিপাল হবেন, ডিএমই হবেন, ডিএইচএস হবেন, কি হবেন আমরা জানি না, এবং আরো এরকম অভয়া ঘটবে। আমরা কিন্তু হতে দেব না। আমরা আমাদের যতটুকু ক্ষমতা, দেখুন আপনারা বারবার বলবেন যে তোমরা এত, আমরা আমাদের কাছে মিডিয়া বন্ধুদের প্রশ্ন আসছে যে এত তো আন্দোলন করলে কি হলো, সেই তো ছাড়াই পেয়ে গেল, এই প্রশ্ন আসছে। আমরা মনে করি যে আন্দোলনটা না করলে হয়তো ধরাই পড়তো না সন্দীপ ঘোষ। আজকে সন্দীপ ঘোষ এতদিন জেলেও থাকতো না, প্রথমে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হতো। সেই জন্য আমরা বারবার বলছি এই আন্দোলনটা আমাদের দিকে না তাকিয়ে বসে থাকবেন না। আমরা সবাইকে বলছি, পশ্চিমবঙ্গে যারা সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা মনে করছেন যে আন্দোলনটা তারা ভালোভাবে করতে পারতেন, আমাদের দিকে তাকিয়ে থেকে আসলে কোনো একটা ভাবে হয়তো দিশা নেই, আমরা বলছি প্রত্যেকে স্বাগত, প্রত্যেকে অভয়া ন্যায় বিচারকে নিয়ে নিজের নিজের মতো করে, সবার কাছে তো আজকে স্পষ্ট, কারোর কাছে তো এটা লুকিয়ে যাওয়া নয়, লুকিয়ে রাখা কোনো তথ্য নয়, প্রত্যেকে নিজের নিজের মতো করে আন্দোলনকে ছড়িয়ে দিন। আমরা কালকে যে মিছিলের ডাক দিচ্ছি, সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দিচ্ছি কালকে দুপুর দুটোয়, সেখানে যারা পারবেন পা মেলান, যাদের রাগ, যারা রাগছেন, যাদের কান্না পাচ্ছে, যারা হতাশ হচ্ছেন, সেই হতাশাগুলোকে ক্রোধে পরিণত করুন, সেই আগুনটাকে রাজপথে রাখুন, নিজের মতো করে রাখুন, নিজেদের মতো করে মিছিল অর্গানাইজ করুন, কর্মসূচি করুন, এবং এই প্রত্যেকটা জায়গা, সেটা রাজ্য সরকার, সেটা CBI, সেটা কোর্ট, সবার উপর এই চাপটা বজায় রাখুন। না হলে প্লিজ, আর একটা নো ওয়ান কিল জেসিকার মতো নো ওয়ান কিল্ড অভয়া হতে কিন্তু বেশি দিন লাগবে না। আমরা যদি এই আন্দোলনটাকে মাঝপথে ছেড়ে দিই, অভয়ের মা বাবার কথা ভাবুন, অভয়ের সহকর্মীদের কথা ভাবুন, নিজের কথা ভাবুন, নিজেদের বাড়ির মেয়ের কথা ভাবুন যে তার সাথে এরকম একটা ঘটনা ঘটলে, আজকে বলা হচ্ছে যে জয়নগর তো বিচার পেল, ফরাক্কা তো বিচার পেল, আরজিকর কেন পাচ্ছে না? আরজিকর পাচ্ছে না তার কারণ এখানে প্রভাবশালী এতগুলো লোক জড়িত রয়েছে। আজকে CBI ও আমরা দেখতে পাচ্ছি, আমরা বহু আমরা প্রথম থেকে বলেছিলাম যে CBI এর প্রতি যে প্রশ্ন আমরা কিন্তু প্রথম থেকে রেখেছি। আপনারা বলছেন যে তোমরাই তো চাইছিলে CBI, আমরা কিন্তু CBI এর ভূমিকা নিয়ে প্রশ্ন করেছিলাম যে এতগুলো কেস নিচ্ছে তার সমাধান হচ্ছে না কেন, এত ছাড় কেন পাচ্ছে? তো এই গোটা প্রশ্নের উত্তর কিন্তু সবাই মিলে খুঁজতে হবে, রাজপথে থেকে খুঁজতে হবে। এবং আমরা বারবার বলছি যে আন্দোলনে যেমন West Bengal Junior Doctors Front আছে, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সাধারণ মানুষ আছেন, প্রত্যেকে কিন্তু নিজের মতো করে সংগঠিত হন, স্বাধীনভাবে সংগঠিত হন এবং এই আন্দোলনের আজকে ছড়িয়ে দিন। না হলে কিন্তু নো আমাদের যে সহকর্মী সে কিন্তু এই নো ওয়ান কিল্ড অভয়া বিচারের বাণী কিন্তু নিভৃতেই কাঁদবে। আমরা কিন্তু এই বিচার ছিনিয়ে আনতে পারবো না। ফলত কালকে আমাদের মিছিলের কর্মসূচি আমরা ঘোষণা করলাম, এরপরেও আমরা কর্মসূচি নেব, প্রত্যেকটা কলেজে আমরা ফিরে যাব, সেখানকার মতামত নেব এবং আরো প্রত্যেকে যারা নিজের নিজের মতো করে কর্মসূচি নিচ্ছেন তারা এইভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যান। এটুকুই।